রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী narendra modi সভাপতিত্বে শনিবার নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করলেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষ হওয়ার আগেই বেরিয়ে এসে তিনি বললেন, আমাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি, মাইক বন্ধ করে আমাকে অপমান করা হয়েছে। বিরোধী জোট ইন্ডিয়ার 7 জন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বাজেটে বঞ্চনার অভিযোগ তুলে বৈঠক বয়কট করলেও বাংলার মুখ্যমন্ত্রী শনিবার সকালে রাইসিনায় হাজির হয়েছিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যে বৈঠক ছেড়ে বেরিয়ে রাষ্ট্রপতি ভবনের বাইরে এসে তিনি বললেন, অন্য কয়েকজনকে 20 মিনিটের বেশি বলার সুযোগ দেওয়া হলেও আমাকে 5 মিনিটও বলতে দেওয়া হয়নি, তার আগেই মাইক বন্ধ করে দেওয়া হয়। এই বঞ্চনার প্রতিবাদে আমি বৈঠক ছেড়ে চলে এসেছি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু 20 মিনিট বলার সুযোগ পেয়েছেন বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাইও বলায় যথেষ্ট সুযোগ পেয়েছেন। তার মাইক বন্ধের ঘটনাকে সরাসরি অপমান বলেও চিহ্নিত করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, বিরোধীদের মধ্যে একমাত্র আমি বৈঠকে হাজির হয়েছিলাম, কিন্তু বলতে দেওয়া হলো না। আমি আরো কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই মাইক বন্ধ করে অপমান করা হলো। নীতি আয়োগের বৈঠকে তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলেছি, আপনাদের কোনো রাজ্য সরকারের প্রতি বৈষম্য করা উচিত নয়। আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমাকে মাত্র 5 মিনিট কথা বলতে দেওয়া হয়েছিল। আমার আগে লোকেরা 10 মিনিট 20 মিনিট কথা বলেছিলেন। বিরোধী দল থেকে আমি একমাত্র অংশগ্রহণ করেছিলাম, তবুও আমাকে কথা বলতে দেওয়া হয়নি। এটা অপমানজনক। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এরপরে নীতি আয়োগের আর কোনো বৈঠকেই তিনি থাকবেন না। অতীতে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী একাধিকবার লোকসভায় তার মাইক বন্ধের অভিযোগ তুলেছেন। এবার অঙ্গরাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের বৈঠকেও narendra modi সরকারের বিরুদ্ধে মাইক বন্ধ করে বিরোধীদের কণ্ঠরোধের অভিযোগ উঠল। প্রসঙ্গত, শুক্রবার দিল্লি যাওয়ার আগেই কেন্দ্রের বিরুদ্ধে বিমাতৃসুলভ আচরণের অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। মমতা বলেছিলেন, বাজেটে যেভাবে বিরোধী রাজ্যগুলিকে বঞ্চনা করা হয়েছে সেটা মানতে পারছি না। একদিকে ইকোনমিক ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, এর সঙ্গে বাংলা সহ বিভিন্ন রাজ্যকে টুকরো টুকরো করে দেওয়ার যে পরিকল্পনা, তার চরম নিন্দা করছি। মন্ত্রী সংসদে দাঁড়িয়ে বাংলা ভাগের কথা বলছেন। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ওদের দলের অনেক নেতাও বিহার, ঝাড়খণ্ড, অসম, বাংলাকে ভাগ করে নিয়ে বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন। কড়া নিন্দা করছি এর। বিহার, ঝাড়খণ্ড, অসম এবং বাংলাকে ভাগ করা মানে গোটা দেশকে ভাগ করা। আমরা একে সমর্থন করি না। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বাংলা ভাগের দাবির প্রতিবাদ জানাতেই নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন তিনি। তার কথায়, বৈঠকে থাকবো কিছুক্ষণ, কিছু বলতে দিলে বলবো, আর না হলে প্রতিবাদ করব, বাংলার হয়ে কথা বলবো।
তার ওই মন্তব্যেই বৈঠক থেকে ওয়াকআউটের ইঙ্গিত ছিল বলে বিজেপির একাংশের অভিযোগ। এর আগেও মোদী সরকারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীদের বৈঠকে তাকে বলতে না দেওয়ার অভিযোগ তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দেখা গেল মমতার অনুমানই সঠিক। তাঁর অভিযোগ, তাকে মাত্র 5 মিনিট বলতে দেওয়া হয়েছিল, তারপর বন্ধ করে দেওয়া হয় মাইক, যার প্রতিবাদে তিনি বৈঠক ছাড়েন। প্রসঙ্গত, কংগ্রেস শাসিত 3 রাজ্যের মুখ্যমন্ত্রী কর্ণাটকের সিদ্দারামাইয়া, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু আগেই কেন্দ্রীয় বাজেটে বঞ্চনার প্রতিবাদে তিনি নীতি আয়োগের বৈঠক বয়কটের ঘোষণা করেছিলেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে প্রধান এম.কে স্ট্যালিন, আম আদমি পার্টির নেতা তথা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, কেরলের মুখ্যমন্ত্রী তথা সিপিএম নেতা পিনারাই বিজয়নও বৈঠক বয়কট করেন একই অভিযোগে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বৈঠকে থাকতে পারেন, কিন্তু তিনিও শনিবার রাষ্ট্রপতি ভবনে গড়হাজির ছিলেন। তাৎপর্যপূর্ণভাবে বৈঠকে ছিলেন না বিজেপির সহযোগী জেডিইউর প্রধান তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।